খেয়াল করে দেখেন।
কে আসলো আবার? আসসালামু আলাইকুম নানি, আসসালামু আলাইকুম খালা, ভালো আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
ভিতরে বসো।
তোমার আব্বা কই?
ভিতরে।
আচ্ছা তোমার আব্বারে ডাক দাও, আমার কথা বললেই উঠবো।
ঠিক আছে নানি, তুমি বসো, আমি আবার ডেকে নিয়ে আইতাছি।
দেখছো চেহারাটা কেমন শুকায় গেছে, ঘরে মা না থাকলে যে অবস্থায়।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ আম্মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার তো কোনো খোঁজ খবর নাই, তুমি তো যাওই না আমগো দিকে, ভুলেই তো গেছো আমগো বাড়ির রাস্তা।
ভিতরে আসেন আম্মা,
আচ্ছা
আসেন আম্মা, বসেন বসেন। কি খাবেন আম্মা বলেন?
না বাবা কিচ্ছু খাম না, বাসাতে খাইয়েই আসছি তো।
আর কি খাওয়াবো বলেন? চা খান? আমি চা বানাই দিই, আমরা তো হোটেল থেকে আইনা খাই, বাবা আর ছেলে।
না তোমার কষ্ট করা লাগবে না জামাই।
কি মনে করে আসছেন বলেন?
ভাইয়া, আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি।
কিসের প্রস্তাব?
আম্মা তুমিই বলো।
কই আমার মেয়ে তো।
করি আম্মা, আমার ছেলেটার কি হবে বলেন? পরের বাড়ির মেয়ে আইসা কি আমার ছেলেটার কি দেখতে পারবে? আমার ছেলেটার অত্যাচার করবে। আমি এই জন্য আমার ছেলের কথা চিন্তা করে আমি বিয়ে করতে আমি ইচ্ছুক না আম্মা।
তাই বলে আপনি একা থাকবেন? কতদিন একা থাকবেন বলেন?
একাই ভালো লাগে আপু। তোমার ভাগিনাটা দেখছো, চেহারাটা তাকাইছো, দেখলে মায়া লাগে। আরেকটা মেয়ে আনবো, ও যদি ওরে দেখতে না পারে তখন?
জামাই বাবাজি, আমি এমন একটা মেয়ে আইনা দিতে চাই যে ঘরের মেয়ে ঘরে থাক, আমার নাতিটারও দেখশন করো, তোমারও সুবিধা হইব।
আম্মা, দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই এই যে আয়সা আমার সংসার ঠিক দেখবে, কিন্তু আমার ছেলেটাকে যে যত্ন করবে, এটা আমি কিভাবে বিশ্বাস করবো আম্মা বলেন?
আছে ভাইয়া আছে, আপনি যদি বলেন তাহলে আমরা কথাটা আগাইতে পারি।
আমার চোখে দেখা তো এরকম কোনো মেয়ে নাই, আর আমার বিয়ে করার অতটা ইচ্ছাও নাই আম্মা।
জামাই বাবাজি, আমি চাই আমার ছোট মেয়ে তোমার সাথে বিয়ে দিতে, তাহলে আমার নাতিটারও দেখশন হইব আর ঘরের মেয়ে ঘরেই থাকবো। তুমি কি বলো?
কি বলেন আম্মা, ওর তো বয়স কম, ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন, দেখতে সুন্দর আম্মা। আমার তো বয়স হয়ে গেছে, আমার সাথে বিয়ে দিলেও কি সুখী হইতে পারবে?
অবশ্যই সুখী হবে জামাই বাবাজি, তুমি মানুষটা অনেক ভালো, তোমার আমার অনেক ভালো লাগে, তোমার অনেক পছন্দ হয়েছে আমার জামাই হিসেবে। তুমি আগে আমার জামাই ছিলে, এখনো তুমি আমার জামাই থাকবে, আর অথই তোমাকে অনেক পছন্দ করে।
ঠিক আছে আম্মা, আপনি মুরব্বী মানুষ মা, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
শুকুর আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, তুমি অথের সাথে কথা বলো, আমি একটু ভিতরে যাই, দেখি নাতিটা কি করে।
ঠিক আছে।
আম্মা।
আম্মা আমি স্কুলে গেলাম, গেটটা লাগাই দিও।
শোন না আহাদ, এদিকে আয়।
জি আম্মু।
বাবা, আজকে তুই স্কুলে যাস না, আমার না শরীরটা আর ভালো লাগছে না। তুই একটা কাজ কর না, তুই একটু ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে থালা বাসনগুলো আছে ওগুলো একটু ধুয়ে দে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আম্মু।